আলাইকুম। চলে এসেছি মেহের কসমেটিক্সে, দেখাবো রেগুলার ইউজের জন্য কিছু চেইন, ব্রেসলেট, আপনার হচ্ছে লং হিজাবি চেইনগুলো, এই যে দেখেন বল চেইন, এগুলো শাড়ির সাথে পরার জন্য বেনি চেইন দেখাবো এবং অনেকগুলো ডিজাইনের কানের দুল দেখাবো, ঠিক আছে?
বেনি চেন,
কানের দুল আবার দেখেন, এই যে টানা সহ ঝুমকা কানের দুল থাকবে, ভ্যারাইটিস কালেকশন থাকবে, এক্সট্রা আপনার টানা থাকবে।
এক্সট্রা টানা চাইলে এক্সট্রা টানা আছে, টানা চেন টানা।
ওকে, কালেকশনগুলো দেখাবো আমরা মেহের থেকে এবং আমাদের সাথে আছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনি কি নতুন নতুন কিছুই দেখাবো, ব্রেসলেট দেখাবো, chain bracelet, chain, long chain plus কানের দুল, ঠিক আছে?
bracelet, জি জি ঠিক আছে, কালার গ্যারান্টি, প্রতিটা জিনিস কালার গ্যারান্টিতে থাকবে।
আর এই গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
মেহের কসমেটিক্স থেকে পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
চেন টাইপের ব্রেসলেট, এই যে
এই যে চেইন ব্রেসলেট দেখতে পাচ্ছেন।
আপু হাতে, হ্যাঁ
ওকে, কালার গ্যারান্টি থাকবে ভাই?
পারবে, হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কত দিনের কালার গ্যারান্টি?
এগুলো কালার গ্যারান্টি যদি র্যান্ডাম ইউজ করেন আপনার দুই বছরের নেই কালার গ্যারান্টি, রাফ ইউজ করো দুই বছর, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
মানে রাফ ইউজ করলে দুই বছর? সত্যি সত্যি তো? কত থাকবে প্রাইস?
এটা প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
রাফ ইউজ করলেও নাকি আমার হাতে দেন ব্রেসলেট, চেইন ব্রেসলেট, তারপরে এটা একটা ব্রেসলেট।
প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা আলাদা।
আচ্ছা, এই যে আলাদা আলাদা দিয়ে দিবে, এই দেখেন চেইন ব্রেসলেট। হ্যাঁ, আচ্ছা কোনটা কত আমাকে বলেন তো?
কোথায় দেবো জায়গা নেই। এই যে এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ,
এই ব্রেসলেটটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, সবগুলো রাফ ইউজ করা যাবে দুই বছর, দুই বছর, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। র্যান্ডাম ইউজ করবেন, র্যান্ডাম দুই বছর যদি কোনো কালার সমস্যা হবে, হ্যাঁ আপনার চেঞ্জ করে একটা নতুন ডিজাইন নিয়ে যাবেন।
Okay, normal chain as usual ইউজের জন্য, হ্যাঁ, সিম্পল বাসা বাড়িতে পরে থাকবেন, একদম স্বর্ণের মতো দেখতে।
এই যে হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ এটা একশো পঞ্চাশ, হ্যাঁ
ওয়াও, এই চেনটা সুন্দর। এটা, এটাও একশো পঞ্চাশ। বাহ, এটা তো দেখলে মনে হবে যে দুবাই থেকে এনেছে, এরকম একটা চেন, একশো পঞ্চাশ।
হ্যাঁ এইটা হলো আপনার হলো দড়ি চেন, এটাকে বলে দড়ি চেন। আঠারো সাইজটা হলো আটা আঠারো সাইজ, ঠিক আছে,
দড়ি চেন, আচ্ছা দড়ি চেন সাইজটা হবে আঠারো সাইজ, ঠিক আছে।
আঠারো সাইজ। এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় দড়ি চেন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জুয়েলারিগুলো কিন্তু কালার গ্যারান্টিও থাকছে।
এই যে এটা পাবো অনলি পাবো আপনার দুশো টাকা।
দুইশো টাকা। ওকে, প্যাচ চেন বাজাজ গোল্ডের, বাজাজ গোল্ড ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা হলো আপনার হলো আর ইয়া বাজাজ গোল্ডের, আপনার চেনগুলো আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন, কিন্তু গ্যারান্টি পাবেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার, এটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত রাখছেন? তিনশো পঞ্চাশ টাকা
এটা হলো আপনার হলো গ্যারান্টি করাটা, এই যে বাজাজ গোল্ডের, হ্যাঁ গ্যারান্টি, অরিজিনাল ইন্ডিয়ানটা এটা।
বাজাজ গোল্ডের, রাইট।
হ্যাঁ, এটা হলো পানা গোল্ড, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পানা, কোম্পানির নাম হলো পানা।
পানা গোল্ড
এটা অনলি পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, পানা
হ্যাঁ হ্যাঁ এটা হলো বাজাজ গোল্ডের, এটা হচ্ছে চেন, পার্টি টাইপের চেন।
পার্টি টাইপের চেন,
হ্যাঁ এই যে এটা প্রাইস পড়বে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বাজাজ গোল্ডের চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা হলো আরিয়ান ব্র্যান্ডের, আরিয়ান, আরিয়ান, ঠিক আছে, আরিয়ান একটা ব্র্যান্ডের নাম, ঠিক আছে।
এটা আবার আরিয়ার ব্র্যান্ডের, আরিয়ান, ঠিক আছে। হুম, দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা চেন, মাসি চেন বলে এটাকে, এই যে এটা দুশো পঞ্চাশ টাকা।
এটাকে মাসি চেন বলে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এই যে এটা হলো আপনার নর্মালটা, এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
নর্মালটা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ।
যারা একটু প্রায় শাড়ির সাথে পরার জন্য চান, একটু তিরিশ সাইজ যেটাকে বলা হয়, আরিয়ান ব্র্যান্ডের গ্যারান্টি করে এটা।
জি জি, আরিয়ান ব্র্যান্ডের গ্যারান্টি সহকারে চেনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এখানে ডেট লিখে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যখন এই চেনগুলো পারচেস করবেন তখন এইখানে ডেট লিখে দিবে।
কোনো কোনো কালার সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, ডেট লিখে শুধু এই কার্ডটা যত্ন করে রাখবেন আরিয়ান ব্র্যান্ডের।
কার্ডটা প্রাইস থাকছে
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, কাছ থেকে দেখাই এটা, তাহলে বুঝবেন চেনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ, এটা বড় সাইজের, হ্যাঁ, শাড়ির সাথে পরার জন্য।
হ্যাঁ, তিরিশ সাইজের। এটা হলো চব্বিশ সাইজ, সচিন চেন বলে এটাকে।
সচিন, সচিন, হ্যাঁ, সচিন টেন্ডুলকার।
এটা অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হবে আপনার পার্টি টাইপের, এটা হলো অরিজিনাল সিটি গোল্ডের।
অরিজিনাল সিটি গোল্ড, city gold.
এই যে অরিজিনাল সিটি গোল্ড, এটা এই Hologram logo দেওয়া আছে, চেনের প্রত্যেকটা লোগো দেওয়া আছে, এটা দেখে নিবেন, তাহলে ঠকবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সিটি গোল্ড প্রাইস থাকছে চারশো টাকা।
এটা প্রাইস পড়বে চারশো টাকা।
ওকে, এটাও সিটি গোল্ডের
হ্যাঁ, এটা হলো আপনার সিটি গোল্ডের। হ্যাঁ, এই যে এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা তো অনেক চলতেছে আমাদের এখানে, অনেক চলে, একবার লেটেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়াদের এটা লেটেস্ট, এটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
হ্যাঁ, অনেকে বলে আপনার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, নশো পার্সেন্ট গ্যারান্টি। আমি ওভাবে বলবো না, যেটা কোম্পানি যেটা আমাদের গ্যারান্টি দিয়েছে ওটা আমি আপনাকে বলে দিব। রিয়েল টাইপের পাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন আরিয়ান ব্র্যান্ডের অরিজিনালটা, এটা চারশো টাকা।
এটা হলো আপনার আরিয়ান ব্র্যান্ডের অরিজিনালটা, এটা অরিজিনাল চারশো টাকা পড়বে। হ্যাঁ, এই যে এখন এই যে হিজাবি, হিজাবি চেন বলে এটাকে, পার্টি চেন।
ওয়াও, এই চেনটা কিন্তু খুব সুন্দর, হিজাবি চেন, হ্যাঁ, পার্টি চেন।
হ্যাঁ
পুরুষরাও কিন্তু এগুলো আপনার শেরওয়ানির উপরে, ইসের উপরে পরতে পারে।
হ্যাঁ, ওই যে বাপ্পি লাহোরি পড়ছে না, মারা গেছে তো এখন বর্তমানে লাভ।
বাপিলা। কেমন থাকছে এটার প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
কালার গ্যারান্টি তো থাকছেই, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হলো আপনার টার্সেল দিয়ে ইউজ করতে পারবেন চাইলে।
ওকে, আচ্ছা, ঠিক আছে, ওকে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিওতে অবশ্যই প্রাইসটা দেখবেন আপনার আগে অবশ্যই।
জি, খেয়াল করবেন যে কোনটার কি প্রাইস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটাও সুন্দর, এটা তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টিতে এই চেনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই যে এটা কালার গ্যারান্টি করা, এটা অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
শাড়ির সাথে কিন্তু অনেক ভাল লাগবে এটা, তাই না?
টার্সেল দিয়ে ইউজ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা, টার্সেল দিয়ে ছোট বড় ইউজ করতে পারবেন করে।
ছয়শো পঞ্চাশ। এই এটা বলে মাসি চেন, হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
মাসি চেন, মাসি চেন না, মাসি চেন পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
এই কে কাঙ্গান কোম্পানি দেখেন, কোম্পানিটা দেখেন কাঙ্গান।
আচ্ছা আচ্ছা, কাঙ্গান, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
এটা হবে চারশো টাকা বল চেনটা, কি সুন্দর বল চেনটা, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার সিটি গোল্ডের।
আচ্ছা, এটা আবার সিটি গোল্ডের, হ্যাঁ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই বল চেন যে আপুরা কত পছন্দ করেন আপনারা, এই যে দেখেন সবাই পছন্দ করে না শাড়ির সাথে পরার জন্য।
তিনশো পঞ্চাশ টাকা। অনেকেই পছন্দ করে, অনেক চলে আমাদের এখানে।
তিনশো পঞ্চাশ টাকায় এত বড় একটা চেন পেয়ে, ভাই গলায় পরেন তো, শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভাল লাগবে।
এই যে, এই যে, এই দেখেন, এইভাবে খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে।
এটার কালার গ্যারান্টি দিচ্ছেন কত আপনারা?
এটা কালার গ্যারান্টি আপনার দুই বছর, কালার নষ্ট হয় না এগুলো।
এটাও আপনারা দুই বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা হবে আপনার এই একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু অন্যরকম ডিজাইনটা, নতুন না?
হ্যাঁ, একবার লেটেস্ট এগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা।
কেমন রাখছেন এটা? পাঁচশো পঞ্চাশ। ওকে, বড় সাইজের কদম চেন, বাহ, চারপাশে এরকম ফুল ফুল, পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা হলো কদম চেন। হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কাস্টমার বেনি চেন চায়, ঠিক আছে? এই যে বেনি চেন, দেখুন কয়েকটা ডিজাইন আছে।
বেনি চেন দেখেন,
এই একটা ডিজাইন একটু মোটার ভিতরে পাটটা, ঠিক আছে, একটু মোটা।
জি
এটা হলো পড়বে আপনার হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার পাঁচশো,
এটা হবে পাঁচশো, পাঁচশো, এটা হবে চারশো টাকা।
পাঁচশো। এটা পড়বে চারশো টাকা, চারশো টাকা। হ্যাঁ, এটা আছে চারশো টাকা করে পার পিস, চারশো।
এই যে দেখেন, এগুলো পার পিস চারশো করে,
প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, পাঁচশো, চারশো, চারশো, ঠিক আছে?
পাঁচশো, চারশো, চারশো।
এটা পাঁচশো আর এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো, আর এটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রিপ্লাই করে বলে দিলাম, কারণ অনেক কাস্টমার জিজ্ঞেস করতে পারে হ্যাঁ কোনটা কত দিয়েছে।
হ্যাঁ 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 পাঁচশো পঞ্চাশ এটা, ঠিক আছে। একটু যদি ভিডিওটা ফুল একটু কেয়ারফুলি শোনেন তাহলেই কিন্তু বুঝে যাবেন।
চেনের ভিতরে একটা ডিজাইন দেখাবো, এই যে এটা একটু সময় লাগবে, আমি শর্ট শর্টকাট দেখাই দিব।
আচ্ছা, লকেট চেন, হ্যাঁ এই আপনার নেকলেস টাইপের আর কি ডিজাইনটা, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, নেকলেস টাইপের, এটা পাবে দুশো পঞ্চাশ টাকা। এটাতে মডেল হবে দুইটা, দুইটা, দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ওয়াও, এটা সুন্দর, এটা দুইশো পঞ্চাশ। ওকে,
আচ্ছা, এখন কিছু দেখাবো চেন টানা, মানে কানের দুলের সাথে টানা পর টানা চান না, অনেক কাস্টমার টানা চায়, রিকোয়েস্ট।
কানের, আচ্ছা কান টানা, এই যে দেখেন কান টানা, জি
হ্যাঁ, কান টানা, এই যে, এই যে কান টানা ডিজাইনটা একটু ফলো করবেন, আমি আপনার হাতে দিচ্ছি। এই যে তিনটা ডিজাইন আছে এর ভিতরে, এই যে হ্যাঁ, এগুলো অনলি পড়বে আপনার হলো একশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
টানা, ঠিক আছে, একশো পঞ্চাশ করে জোড়া, ঠিক আছে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আমরা একটা কাজ করি, এই যে এই ঝুমকাটার সাথে টানাটা একটু লাগান তো,
হ্যাঁ, এই যে এভাবে
এই যে দেখেন, দেখেছেন
এভাবে পড়তে পারবেন। হ্যাঁ, এটা তার সেটটা পড়বে চারশো টাকা।
কত সুন্দর, চারশো টাকা পড়লো সেট না?
এটা হলো শুধু সিঙ্গেল ঝুমকা নিলে দুইশো পঞ্চাশ, আর টানা পড়বে একশো পঞ্চাশ, চারশো
এখানে অনেক ঝুমকা আছে, আপনারা যেটার সাথে মন চায় মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
মিলে নিতে পারবেন। হ্যাঁ, দুল বড় টাইপের।
দুল, বড় দুল, এটা কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এই যে
ঝুমকা টানা সহ পাঁচশো পঞ্চাশ, ডাবল লেয়ারের ঝুমকা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও হবে পাঁচশো পঞ্চাশ ঝুমকাটা।
এই এটাকে বলো মাইক দুল, হ্যাঁ বড়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাইক দুল মানে একটু মোটা বড় সাইজের, মোটা বড় সাইজের ঝুমকা। আজকে কিন্তু অনেক ধরনের ঝুমকা।
আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হবে দুইশো পঞ্চাশ। এই কানের দুলগুলোর কালার আছে, গ্যারান্টি আছে, প্রতিটাই গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো কালার প্রত্যেকটা গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা কালার গ্যারান্টি।
এটা কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, আইটেম মনে হয় তো শর্টকাটে দেখা দিচ্ছি, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ, হ্যাঁ অনেক তো, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে
এই যে এই দুলটাও দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে এটা পড়বে আপনার হলো দুইশো টাকা।
দুইশো টাকা।
প্রাইসটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? এই যে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা,
এটাও দুইশো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ফুল প্লেটিং করা আম্বানি কানে দুল, আম্বানি।
আচ্ছা, গোল্ড প্লেট করা বড় কানের দুল, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুই বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এই যে দুই বছর কালার গ্যারান্টি, দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ, ফিয়ার্স, এত রিজনেবলের মধ্যে আবার কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ।
এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা
এটা দেখেন একেবারে হুবহু স্বর্ণের মতো, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
স্বর্ণের মতো। হ্যাঁ, এই এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
প্রাইসটা অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখবেন, হ্যাঁ খেয়াল করবেন।
খেয়াল করবেন, খেয়াল করবেন।
তাহলে আপনার
এই যে এই যে ছোট, এগুলো কি বলে জানেন, school ring, রিং কানের দুলটা কিন্তু একেবারে স্বর্ণের মতো দেখতে।
ring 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 কানের দুল বলে এটা, একবারে পানির দাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে একশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও একশো পঞ্চাশ।
এই যে
খেয়াল করবেন ডিজাইনগুলো।
হ্যাঁ
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা দেখেন, এটা এই ডিজাইনটা একশো পঞ্চাশ। এই যে এটাও হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
এটা হবে দুইশো পঞ্চাশ। এটা হবে একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যেগুলো একশো পঞ্চাশ করে শর্টকাটে দেখাই দিচ্ছি, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সবই একশো পঞ্চাশ টাকায় কালার গ্যারান্টি দুল পেয়ে যাচ্ছেন আপনি।
এই যে দেখেন, এভাবে দেখে নেন, একশো পঞ্চাশ করে জোড়া, হিউজ কালেকশন।
এই দেখেন, দাম হচ্ছে একশো পঞ্চাশ।
এটা হ্যাঁ
এই দুলটা একটু সিঙ্গেললি দেখাই। ওয়াও, এটা সুন্দর। এটা দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এই এটা একশো টাকা জোড়া, এটা একশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা একশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা জোড়া।
এখন দেখাবো, এটা অনেকে পুশ চায়, পুশ না, এটা লক সিস্টেম।
এটা লক সিস্টেম পিছনে একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা জোড়া জোড়া।
এটা আছে একশো পঞ্চাশ। ওকে,
এই যে এটা হলো আপনার টপস, যারা একটু বড় টাইপের টপস চান, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
বড় টপ যারা পছন্দ করেন একশো পঞ্চাশ, সরি দুইশো পঞ্চাশ।
না না, এটা দুইশো পঞ্চাশ টাকা, ওই যে আইসা পড়ছে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে লাস্ট দেখাবো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, সুই সুতা কানা একশো পঞ্চাশ টাকা।
এটা অনেক প্রিটি। এটা হচ্ছে দাম একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন, একশো পঞ্চাশ টাকায় সুই সুতা কানে দুল পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টিতে, কালার গ্যারান্টিতে একশো পঞ্চাশ টাকায়।
যারা ভিডিও দেখবেন এই অবস্থা আপনার স্ক্রিনশট দিতে পারেন।
স্ক্রিনশট দিতে পারেন, রাইট।
হ্যাঁ।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।